নমস্কার। আজকে একটা খুব ইম্পর্ট্যান্ট বিষয় আমরা আলোচনা করব, সেটা হলো ফাস্টিং অ্যান্ড কিডনি হেলথ। মানে ফাস্টিং আপনারা তো নিশ্চয়ই জানেন যে এখন ফাস্টিং একটা খুব কমন কালচার, এখন বললে ভুল হবে, মানে across the different religions, if you look at the humanities, cultures and everywhere, একটা ফাস্টিং না আমাদের একটা কালচারের মধ্যে আছে। ধরুন আমাদের হিন্দু সিস্টেম অফ রিলিজিয়নে একাদশী রয়েছে, অম্বুবাচী রয়েছে, similarly in the Christianity, similarly Judaism, মুসলিমের রমজান বলে একটা জিনিস রয়েছেন যেখানে প্রায় উনত্রিশ থেকে তিরিশ দিন লোকে ফাস্টিং করেন। অ্যান্ড রিসেন্টলি যেটা আরও বেশি সিভিলাইজ সোসাইটিতে চলে সেটাকে বলে হচ্ছে ইন্টারমিটেন্ট ফাস্টিং। আমরা আট ঘন্টা, বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা কখনো কিছু খাই না। ফাস্টিংয়ের কিছু হেলথ বেনিফিট তো নিশ্চয়ই আছে, সেটা একটা আলাদা আলোচনার বিষয়। তো আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে এই ফাস্টিং অ্যান্ড কিডনি হেলথ এর মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা। আপনারা নিশ্চয়ই জানেন যে যে ফাস্টিং করলে বেসিক্যালি কি হয়, যে যে ফিজিওলজিক্যাল চেঞ্জেসগুলো হয় সেটার একটু বৈজ্ঞানিক ব্যাখ্যা না দিলেই নয়। তার কারণটা হচ্ছে আমরা যখন ফাস্ট করি, মানে আমরা কি করি, আমরা কিছুক্ষণ খাই না। খাই না মানেটা কি, we don't put calorie inside our body. তো এবার যদি ক্যালোরি ভেতরে না যায়, আমাদের শরীরে তো ব্রেন, হার্ট, লিভার, কিডনি, শরীরের সমস্ত ইম্পর্ট্যান্ট অর্গানগুলো তারা তো কনস্ট্যান্টলি অবিরাম কাজ করে চলেছে। So they need calorie, they need energy. তো এইটা যদি হয় তাহলে কি হয়, যখন এই আমরা খাচ্ছি না, মানে ক্যালোরি সাপ্লাই করছি না, অথচ শরীরের কাজকর্ম চলছে, তাহলে তখন যে স্টোরড এক্সেস ক্যালোরি যে ফর্মে আমাদের শরীরে জমে থাকে, সেটা গ্লাইকোজেন হোক, ফ্যাট হোক, সেইগুলোর ব্রেকডাউন হয় এবং সেই ব্রেকডাউন হয়ে কিছু ইসেনশিয়াল নিউট্রিয়েন্ট আমাদের এই দৈনন্দিন কাজকর্ম করার জন্য সেই ক্যালোরি সাপ্লাইটা করতে থাকে। তার ফলে কি হয়, ওভার ইটিং জনিত যে পরিমাণ এক্সট্রা নিউট্রিয়েন্ট আমাদের শরীরে জমে, সেটা গ্লাইকোজেন হোক, ফ্যাট হোক, ভিসারাল অ্যাডিপোসিটি হোক, এই সমস্ত জিনিসটা কিন্তু আস্তে আস্তে একটা রিব্যালেন্স হওয়ার শুরু হয়। সেই সেই পারপাসেই কিন্তু ফাস্টিংকে ফিজিওলজিক্যালি একটা গুড হেলথ ইনিশিয়েটিভ হলে ভাবা হয়। এবং এটা আমরা বুঝতে পেরেছিলাম আজ থেকে অনেক দিন আগে, যখন এই সায়েন্টিফিক আন্ডারস্ট্যান্ডিংগুলো আসেনি। সেই কারণে across the humanities in different modalities of cultures be মানে কি হয় জানেন তো, যখন সায়েন্স আসেনি তখন রিলিজিয়াস ডক্টরাইন আমাদের কিন্তু অনেক ওয়েলবিং বা বেশ কিছু প্রসেসকে সেট করে দিত, যেটা সাধারণ মানুষ ভাবতেন, মানুষেরা বিশ্বাস করতেন। তার পেছনে কিন্তু কিছু কারণ ছিল, কিছু কারণ হয়তো ঠিক, কিছু ভুল। কিন্তু এই ফাস্টিংয়ের পার্টটা যদি দেখা যায় যে এটা শাশ্বত, মানে প্রায় সমস্ত সমস্ত কালচারে কিন্তু ফাস্টিংয়ের একটা প্র্যাকটিস রয়েছে এবং তার পেছনে কারণও রয়েছে। এবং সেটা আজকে আমরা মডার্ন ডে সায়েন্সে আমরা এগুলোকে সায়েন্টিফিক্যালি ইভ্যালুয়েট করে তার গুরুত্বটাকে আবার সামনের কাছে নিয়ে আসছি, সবাই সেটা ফলো করছেন। এই জন্য fasting is a very popular thing to keeping ourself healthy. এছাড়া আরও কিছু জিনিস হয় যেটা ফাস্টিংয়ের জন্য না বললেই নয়। আমরা সাধারণত আমাদের বেঁচে থাকার জন্য যতটুক ক্যালোরি দরকার, যতটুক নিউট্রিয়েন্ট আমাদের শরীরে যাওয়া দরকার, বেশিরভাগ মানুষই কিন্তু তার থেকে অনেক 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 বেশি খান, অনেক অনেক বেশি ক্যালোরি আমাদের শরীরে ঢোকে এবং সেইটা থেকেই যত মেটাবলিক ডিজিজের সূত্রপাত হয়। এই যে স্যাচুরেটেড ফ্যাট, ট্রান্স ফ্যাট, এই জিনিসগুলো আমরা আমাদের রসনার বাসনা তৃপ্তি করবার জন্য হেসেলের বিভিন্ন রকম গবেষণা করে তৈরি করেছি। আর non stop eating habits, lack of exercise, এই জিনিসগুলো থেকে আমাদের diabetes, hypertension, obesity, fatty liver disease, you name any any chronic disease, তার সোর্স কিন্তু একটা ওভার ইটিং অ্যান্ড ক্যালোরি থেকে রয়েছে। সেই জন্য ফাস্টিং is practically মানে রেগুলেটেড ফুড যদি কন্ট্রোল না করা যায় তাহলে ফাস্টিং হয়তো তার একটা খুব সুন্দর সলিউশন। তবে আমি সবসময় বিশ্বাস করি যে extremes of both is not good. Too much fasting is bad, too much eating is bad. সুতরাং আমাদের এটা একটা ব্যালেন্স করা উচিত। এই যে ফাস্টিংয়ের মধ্যে যে চেঞ্জেসগুলো ফিজিওলজিতে হয়, যেমন নিওগ্লুকোজেনেসিস বা গ্লাইকোজেনোলাইসিস বা কিটোন বডিজ প্রোডাকশন হয়, সেইগুলো দিয়ে আলটিমেটলি ফ্যাটি অ্যাসিড ব্রেকডাউন করে সেই ফ্রি ফ্যাটি অ্যাসিড থেকে আলটিমেটলি আমাদের shift of metabolic needs of the different tissues, glucose থেকে এই সমস্ত গ্লুকোজ ব্রেকডাউন প্রোডাক্টে হয়, that is beneficial for health, that is good for health, there is a no doubt. কিন্তু তার কতগুলো রিস্কও আছে। যেগুলো বেনিফিট সেটা প্রথম আলোচনা করাটা খুব দরকার। আর আজকের আলোচনার প্রসঙ্গটায় থাকবে কিডনি রোগীদের ফাস্টিংয়ের কী কী বেনিফিট, কী কী রিস্ক, সেই ব্যাপারটাকে আরও বিশদে আমরা যাব, যেটা আমি শুরুতেই বলেছি। একটা জিনিস জানবেন যে যখন আমাদের এই ফাস্টিং চলে তখন একটা জিনিস হয়, সেটাকে বলে অটোফ্যাগি। অটোফ্যাগি মানেটা কি? যেগুলো শরীরের কিছু কিছু মানে অসুস্থ কোষ, মানে আমাদের শরীরে আপনারা জানেন কিনা জানি না, সেটা হচ্ছে constantly there is a wear and tear হতে থাকে। মানে কিছু কিছু কোষ বুড়ো হচ্ছে, বয়স হচ্ছে, তারা অসুস্থ হয়ে আছে, ভেঙে যাচ্ছে, আবার নতুন কোষের জন্ম নিচ্ছে। সো এটা একটা কন্টিনিউয়াস প্রসেস আমাদের অজান্তেই আমাদের শরীরের ভেতর চলতে থাকে। এবং বলা হয় প্রত্যেক বারো বছরে each cells of our body get replenished, মানে বারো বছর একটা করে নতুন জন্ম হয়, সমস্ত কোষের একটা রিপ্লেনিশমেন্ট টুয়েলভ ইয়ার্সে একবার করে হয়। এটা মানে physiological understanding of human wear and tear, and তার পেছনে এটা নিয়ে ডিসকাশন অনেক রয়েছে, অনেক সায়েন্স রয়েছে এর পেছনে। তো এই অটোফাজি যে সিস্টেমটা, অটোফাজিটার উদ্দেশ্য হচ্ছে অসুস্থ বা যারা নিয়ারলি ডেড সেলস সেইগুলোকে শরীর থেকে সরিয়ে দিয়ে ফ্রেশ অ্যান্ড নতুন সেলকে ফাস্টিং সেই অটোফ্যাজিতে সাংঘাতিক রকমভাবে হেল্প করে। তার ফলে কী হয়, you get a very refreshed and very, কী বলবো যে আপনার প্রত্যেকটি সেল ব্লক যারা হচ্ছে নিউ ডাইনামিক সেল ব্লকে কনভার্টেড হয়। This is another advantage. Third advantage যেটা খুব pertinent for the diabetic patients, সেটা হচ্ছে reduction of the insulin resistance. যদি ফাস্টিং হয় তাহলে না কি হয় জানেন তো, মানে ইনসুলিন সিক্রেশন কমে অ্যান্ড গ্লুকাগন সিক্রেশন বাড়ে। যেহেতু ইনসুলিন সিক্রেশন কমে, কারণ ইনসুলিনের কাজ হচ্ছে খেলে যখন আমাদের গ্লুকোজ শরীরে আছে সেই গ্লুকোজকে ইমিডিয়েটলি সেলের ভেতরে শিফট করা, না খেলে যদি সেটা is deficiency of the glucose, সুতরাং সেই রিকোয়ারমেন্টটা থাকে না। So naturally secretion of insulin কমে অ্যান্ড গ্লুকাগন যে কিনা গ্লাইকোজেনকে ব্রেকডাউন করে তার সিক্রেশন বাড়ে, এবং এই দুটোর হরমোনাল ইমব্যালেন্সের জন্য আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্সের কিছু চেঞ্জেস দেখা দেয়। তো এই এইটা এইগুলো হলো ফাস্টিংয়ের সবচাইতে উপকারী দিক। সেই জন্য আমরা রেকমেন্ড করি যারা ওবিস, যারা আদারওয়াইজ হেলদি, তাদের ইন্টারমিটেন্ট ফাস্টিং বা একটা পিরিয়ডিক ফাস্টিংয়ের কিন্তু নিশ্চয়ই প্রয়োজন আছে সুস্থ থাকার জন্য। কিছুই নয়, মানে আপনি হয়তো একটা সার্টেন ডিউরেশন খেলেন না সেই সময়টায়, কিন্তু সমস্যাটা হচ্ছে কিডনি পেশেন্টদের ক্ষেত্রে যারা আর্লি ডিজিজ কিডনি স্টেজে রয়েছে, creatinine one point one, one point two, বা যাদের ব্রিটল ডায়াবেটিস নেই, মানে ডায়াবেটিস আছে, সুগার প্রচণ্ড রকম ফ্লাকচুয়েট করে, হাইপোগ্লাইসেমিয়া হয়, তাদের ক্ষেত্রে ফাস্টিংয়ের কিছু সমস্যা রয়েছে। কিন্তু আর্লি স্টেজ অফ সিকেডি বা যাদের ব্রিটল ডায়াবেটিস নেই বা কিডনির অসুখ সামান্য একটু রয়েছে, এনারা একটু একটু ফাস্টিং করতেই পারেন। একটু একটু ফাস্টিং মানে আট ঘন্টা ফাস্টিং করলেন বা ছ ঘন্টা ফাস্টিং করলেন, বা পারতপক্ষে আলোচনার সুবিধার জন্য ধরে নিলাম একটা বেলা সারাদিন হয়তো আপনি খেলাম না, তাতে খুব একটা প্রবলেম কিছু হয় না। কিন্তু খেয়াল রাখতে হবে যাদের ক্রিয়াটিনিন একটু বেড়ে গেছে বা যারা সিকেডির একটু অ্যাডভান্স স্টেজে রয়েছে, তাদের ক্ষেত্রে before fasting please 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 take a medical opinion. কেন জানেন? বেশিরভাগ ক্ষেত্রে ফাস্টিংটা না অনেকটা ফিজিওলজিক্যাল নিডের থেকে বেশি রিলিজিয়াস নিড হয়ে গেছে আজকাল। আজকে একাদশী খাবো না, আজকে আজকে গ্রহণ আছে খাবো না, ইত্যাদি নানান ধরনের ব্যাপার। কিন্তু ফিজিওলজিক্যাল নিডের জন্য যে ফাস্টিং, তার কিন্তু এরকম একাদশী গ্রহণ তিথি নক্ষত্র দেখে হয় না, বা এই মাসটা রমজান এই মাসটা আমি খাবো না, এই মাসটা অম্বুবাচী আমি খাবো না, এই মাসটা স্টার্ন হবে খ্রিস্টানরা প্রোগ্রাম আমি খাবো না। তো এরকম এই এটা হচ্ছে বিলিফ সিস্টেম। বিলিফ সিস্টেমের মধ্যে দিয়ে যে ফাস্টিং, সেটাতে মানুষের বিলিফ এমন একটা জিনিস, সে তখন কোনো মানে যুক্তি কাজ করে না, বুঝতে পারছেন? বিশ্বাস এমন একটা জিনিস যুক্তি কাজ করে না, বিলিফ একটা এমন একটা জিনিস যুক্তি কাজ করে না। তো সেটা এক ধরনের ব্যাপার। কিন্তু একটা জিনিস মনে রাখা ভালো, যাদের advance chronic kidney disease, creatinine যাদের বেড়েছে, তারা যদি অনেকটা সময় কিছু না খান, কিছু না খানের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যদি ফ্লুইড না নেন, প্রবলেমটা সেখানেই অ্যারাইজ করে। তখন একটা ডিহাইড্রেশনের সম্ভাবনা দেখা দেয় এবং ডিহাইড্রেশন থেকে কিন্তু আমাদের অ্যাকিউট কিডনি ইঞ্জুরি হওয়ার সম্ভাবনা সাংঘাতিক রকমভাবে বেড়ে যায়। আর আপনারা নিশ্চয়ই জানেন যে সিকেডি পেশেন্টদের ডায়েট বা নিউট্রিশন অনেকটাই কন্ট্রোলড। এবার তার মধ্যেও তারা যদি না খান, হ্যাঁ, আমরা দেখেছি বিশেষ করে এই অম্বুবাচী, রমজান এই সময়ে বেশ কিছু কিডনির পেশেন্টদেরকে আমরা দেখেছি যারা কিডনির অসুখে ভুগছেন, তারা পরিবারের সবার কথা, সবাই ফাস্টিং করছে আমি কেন করব না, এত বছর করে এসেছি এবার কেন করব না, না করলে পরে একটা রকম সোসাইটিতে লোকে কি বলবে, প্লাস ইন্টারনাল বিলিফ, এই সমস্ত কারণে জোর করেও শরীরের পক্ষে সেটা উপযোগী না হলেও ফাস্টিং করেন এবং এইটা করার ফলে দেখা যায় তাদের ক্রিয়াটিনিন বেড়ে যায়, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়। এবং সবচেয়ে বড় কথা কি জানেন, এই সিকেডিতে যখন ডিহাইড্রেশন হচ্ছে, যখন ফ্লুইড ইমব্যালেন্স হচ্ছে, তার থেকে যখন রেনাল ডিসফাংশন হচ্ছে, সেটা কিন্তু খুব একটা ভালো নিউজ নয়। সুতরাং যাদের আর্লি স্টেজ অফ সিকেডি, মানে creatinine one point two, one point three, one point four, অন্য কোনো মেটাবলিক প্রবলেম নেই, আদারওয়াইজ ফিজিক্যালি ফিট, এখানে স্পেশালি আমি ব্রিটেল ডায়াবেটিসের কথাটা এই কারণে বলছি, অনেক ডায়াবেটিক পেশেন্টদের সুগার সাংঘাতিক ফ্লাকচুয়েট করে, কিন্তু ক্রিয়াটিনিনটা হয়তো one point one, one point two. সে আমার এই টকটা শুনে যদি হঠাৎ ফাস্টিং করেন তাহলে that is not a wise decision for them. So early C K D, যাদের অন্য কোনো মেটাবলিক প্রবলেম নেই, তারা একটু একটু ফাস্টিং করতেই পারে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যাদের ক্রিয়াটিনিন বেড়ে গেছে, একটু অ্যাডভান্স সিকেডি, যাদের ডায়ালিসিস চলছে বা যাদের রেনাল ট্রান্সপ্লান্ট হয়েছে, এই গ্রুপ অফ পেশেন্টদের জন্য ফাস্টিং করবার আগে you must need a medical advice, কারণ dehydration is a risk, electrolyte imbalance is a risk, A K I on C K D is a risk. এবং আরেকটা যেটা বিরাট প্রবলেম হয় ফাস্টিং করলে, ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে এবং ইউরিক অ্যাসিড বেড়ে গেলে ইউরেট নেফ্রোপ্যাথি হয়, তাতে ক্রিয়াটিন বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সুতরাং আপনারা নিশ্চয়ই ফাস্টিং করবেন যে মানুষটি সুস্থ, যে প্রচুর পরিমাণে খাচ্ছেন এবং তারা প্রচণ্ড রকম ওবিস, বডিতে ক্যালোরি ওভারশুট করছে day in day out, fasting is always recommended for them, that is good. কিন্তু যদি অ্যাডভান্স কিডনি ডিজিজ থাকে বা ব্রিটল ডায়াবেটিস থাকে, যাদের ডায়াবেটিস কখনো সুগার হঠাৎ বেড়ে যাচ্ছে, হঠাৎ হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে, তাদের ক্ষেত্রে ফাস্টিং is preferably avoidable. এবং আরেকটা জিনিস আমি না বললেই নয়, সেটা হচ্ছে দেখুন, ফাস্টিং করুন কিন্তু ফ্লুইড ইনটেকটাকে রেস্ট্রিক্ট করবেন না। অনেকে না নির্জলা উপাস করে, মানে একদম জল খাবো না, কোনো কিছু খাবো না, সব কিছু খাবো না, এটাতে আমরা যে এরিয়াতে থাকি, স্পেশালি সাউথ ইস্ট এশিয়া, এখানে একটা গরম এনভায়রনমেন্ট, এখানে ইউজুয়ালি বেশিরভাগ সময়টাই গরম থাকে। এখন তো একটা প্রচণ্ড উষ্ণ প্রবাহ চলছে চারদিকে। এই সময় যদি আমরা ফ্লুইড ইনটেক না করি, ক্যালোরি রেস্ট্রিকশন জাস্টিফায়েবল। ফ্লুইড, জলের মধ্যে তো আর ক্যালোরি নেই। এবার যদি ক্যালোরি আপনি ফ্লুইডও রেস্ট্রিক্ট করেন, নির্জলা উপাস, কিছুই শরীরে দেবো না বলে, তাহলে কিন্তু ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা থাকে, ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের সম্ভাবনা থাকে, সেটা কখনোই কাম্য নয়। দেখুন, রিলিজিয়াস বিলিফ বা একটা কিছু আমি জেনে এসে অন্ধের মতো ভক্ত, অন্ধের মতো সেটাকে পালন করতে গিয়ে শরীরের ক্ষতি করার কোনো জাস্টিফিকেশন হয় না। লজিক্যালি জিনিসটাকে বোঝার চেষ্টা করুন এবং তারপর সেটা চেষ্টা করুন। আবার আরেকটাও প্র্যাকটিস আমি দেখেছি যে ফাস্টিং করা হলো, এবার ফাস্টিংটা ভাঙার পর প্রচুর পরিমাণে খেলেন, তাহলে কিন্তু ফাস্টিংয়ের কোনো কোনো উদ্দেশ্যটাই সফল হলো না। আমাদের ফাস্টিংয়ের উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা বেশ কিছু সময় আমাদের ফিজিওলজিক্যাল সিস্টেমকে অ্যালাউ করব যে আমরা ক্যালোরি ইনটেক দেবো না, যার ফলে এক্সট্রা স্টোরেজ ক্যালোরি যেটা রয়েছে সেই পার্টটাকে যেন ইউটিলাইজ করা যায়। আরেকটা সোশ্যাল অ্যাসপেক্টও থাকে, সেটা হচ্ছে যে আমরা তো সবাই ওয়েলফেড, আমরা একদিন যদি না খেয়ে আমাদের ফুডটাকে যারা সত্যি খাবার পায় না তাদেরকে ডিস্ট্রিবিউট করতে পারি। রামদানে এটা একটা খুব বড় একটা মোটিভ শুরু হয়েছিল যে যারা উপোস করছেন, উপোস করছেন নিজে খাচ্ছেন না শুধু, এবং they are allowing that food to eat by the other peoples. কিন্তু ইফতার পার্টিতে যদি বিশাল পরিমাণে খাওয়া দাওয়া হয় তাহলে সেটা কিন্তু যে এই যে ফাস্টিংটা হলো সেই ফাস্টিংয়ের পারপাসটা সার্ভ করলো না। সেই কারণে আমার সাজেশন যে ফাস্টিংটা করুন, understanding the logic, understanding the need, understanding the consequences. আর যাদের কিডনির অসুখ রয়েছে আর্লি স্টেজে কোনো অসুবিধা নেই, কিন্তু অ্যাডভান্সড হলে আপনারা প্লিজ একটা মেডিকেল অ্যাডভাইস নিন। আর নির্জলা উপবাসটাকে আমরা খুব একটা রেকমেন্ড এই কারণে করি না, because in a warm environment like South East Asia, যেখানে insensible water loss through the সোয়েটিংই প্রায় আটশো থেকে এক লিটারের ওপরে হয়, গরমকালে আরও বেশি হয়, যারা বাইরে কাজ করে তাদের ক্ষেত্রে দু আড়াই লিটার চার লিটার পর্যন্ত সোয়েটিং লস হতে পারে। তারা যদি ফাস্টিং করেন without water, without drinking a single drop of water, that may definitely lead to electrolyte imbalance. সেটা কিন্তু কখনোই কাম্য নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। যে কোনো বিষয়ে যা কিছু শুনবেন সেটাকে একটু লজিক্যালি চিন্তা করে আমাদের লাইফস্টাইলে যদি সেটা আমরা অ্যাডপ্ট করতে পারি, সেটা করাটা বোধহয় সবচেয়ে বুদ্ধিমানের কাজ। ঠিক আছে, একটা সময় আমরা অনেক কিছু বিশ্বাস করি, বিশ্বাস করে করি, কিন্তু human being has a gifted brain with a gifted logical capability, সেটা ইউটিলাইজ করে আমাদের ডিসিশন নেওয়াটা বোধহয় ভালো। সবাই সুস্থ থাকুন। যদি কোনো প্রশ্ন মনে এসে থাকে, আমাদের এই ভিডিওর নিচে একটা প্রশ্ন পোস্ট করবার একটা ফর্ম রয়েছে, সেখানে আপনি আপনার নামটি লিখুন, প্রশ্নটা লিখুন। We'll love to answer your queries. নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।